পাখি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা আছে। রানিং একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি। উপরেরটা লুটিনো কোকাটেল বিগ সাইজে, কিন্তু এটা নিউ অ্যাডাল্ট বাচ্চা না, নিউ অ্যাডাল্ট, একদম ডিম বাচ্চা করা কোকাটেল পাখি, লাল চোখে বিগ সাইজের যদি লাগে দাম কম আছে কিন্তু মাত্র। লুটিনোটা হয়েছে এলবিনো বিপেরটা মেল, লুটিনো রয়েছে ফিমেল। সিজন শেষ, আর পাখি পাবেন না, এক জোড়া পাখিই আছে। ফ্যাক্টর বলতে ডাবল রেড ফ্যাক্টর। দেখেন জোড়া আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে, অনলি 3000 টাকা পিস নিতে পারবেন। এলবিনো অনেক সুন্দর। যারা টিয়া পাখি বাচ্চা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর সিজন কিন্তু এখন শেষ, এখন কোথাও বাচ্চা পাবেন না। একটা জোড়া পাখি আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাচ্চা দুইটা, সামনেটা ছেলে পিছনেটা মেয়ে। যদি কেউ নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাঠাবো। এগুলো ছোটো থেকে পারলে শিকারি হবে, পোষ মানবে, কথা বলবে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অস্থির কালার। যদি নিতে চান কেউ নিতে পারবেন। এই জোড়াটা পড়বে মাত্র 6500 টাকা, সিঙ্গেল প্রাইস 3300 টাকা। একটা জোড়া পাখি আছে, যদি লাগে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের করতে পারবেন, পাখি বিক্রি করতে পারবেন আমাদের সাথে। আজকে অনেক পাখি আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো। ফোন নাম্বার 01772632366। আমরা পাখিগুলো সারা বাংলাদেশে পাঠাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কোয়ালিটিফুল পাখি। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আমরা ডেলিভারি দেবো। দর্শক এখানে একটা জোড়া আছে রানিং একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি। উপরেরটা ছেলে পাখি, নিচেরটা মেয়ে পাখি। যারা নেবেন সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কালার সাইজ কোয়ালিটিফুল পাখি, একদম লোকাল ব্রিডের পাখি, কোয়ালিটিফুল, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখিগুলো যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কোয়ালিটিফুল পাখি। যদি কারো লাগে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে দিই। পাখিগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির কালার সাইজ বডি ফিটনেস। এই জোড়াটা পড়বে মাত্র 5000 টাকা জোড়া। অনলি 5000 টাকা জোড়া হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। দর্শক এই যে দেখেন মধু আছে, রসমালাই আছে, রানিং ডিম বাচ্চা করা। লাঠিতে যেটা বসে আছে এটা হচ্ছে ফিমেল, আর ওই যে উপরে যেটা আছে গ্রিন ফিশার, এটা হচ্ছে মেল পাখি। ডিম বাচ্চা করা দুইটা জোড়া আমাদের কাছে পাখি আছে অ্যাভেলেবেল, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখিগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির কালার সাইজ, এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দুইটা জোড়া পাখি। আর যারা নেবেন পাখি ঠকবেন না, পাখি নিয়ে জিতবেন, রেজাল্ট করা পাখি আর লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি। যদি নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। জোড়া পড়বে মাত্র 5000 টাকা। দুইটা জোড়া আছে, আপনাদের যেটাই পছন্দ হবে সেটাই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি।
যাদের বাজেট কম, কম দামে কোয়ালিটিফুল পাখি নিতে চাচ্ছেন, তো তাদের জন্য একদম লোকাল ব্রিডের লুটিনো কোকাটেল বিগ সাইজে, কিন্তু এটা নিউ অ্যাডাল্ট, বাচ্চা না, নিউ অ্যাডাল্ট যদি কেউ নিতে চান এগুলো জোড়া নিতে পারবেন। অফার প্রাইস দিচ্ছি আতিক ভাই মাত্র কম প্রাইসে। নিউ অ্যাডাল্ট জোড়া মাত্র কত দেবো বলেন? 3600 টাকা জোড়া পড়বে। আতিক ভাই থেকে নিলে ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। নিউ অ্যাডাল্ট জোড়া মাত্র 3600 টাকায় আপনারা নিতে পারবেন। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা ফিক্সড প্রাইস, 100 টাকা কম হবে না, 10 টাকা কম হবে না। যদি লাগে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে রেড আই লাল চোখের পাখি দেখতে পাচ্ছেন, একদম ডিম বাচ্চা করা কোকাটেল পাখি, লাল চোখের বিগ সাইজের পাখি। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল লাল চোখের ডিম বাচ্চা করা পাখি, তো তারা এই জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটা একদম মাস্টার পেয়ার, অফার প্রাইস দিচ্ছি আতিক ভাই মাত্র লুটিনো এই এলবিনো কোকাটেল ডিম বাচ্চা করা এই জোড়াটা পড়বে মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। আগে 10,000 12,000 টাকা ছিল হয়তো এগুলো, এখন দামটা কমাই দিয়েছি। যদি কেউ নেন একদম সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি। যদি লাগে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। সারা বাংলাদেশ থেকে পাখি নিতে পারবেন। পাখিগুলো কোয়ালিটিফুল পাখি। দর্শক, এখানে 4 পিস লুটিনো কোকাটেল আছে, একদম সুস্থ সবল পাখি, একটি পাখি দুইটা জোড়া। যদি লাগে কারো আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোও দাম কম, এই যে 3 জোড়া আছে এখানে, যদি লাগে দাম কম আছে কিন্তু মাত্র 3600 টাকার জোড়া আপনারা নিতে পারবেন। এত কম প্রাইসে কেউ পাখি দেবে না, আর কোথাও পাবেন না। আর লোকাল ব্রিডের কোয়ালিটিফুল পাখি যদি লাগে এখনই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। মাত্র কম প্রাইসে দিচ্ছি, মাত্র 3600 টাকা জোড়া। পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন, স্ক্রিন যে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। এই যে দেখেন, এই যে দামে কম, দামে কম, দামে কম, offer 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 offer, Atik ভাইয়ের অফার, মাত্র 3000 টাকা জোড়া দিয়ে দিচ্ছি, ফিক্স প্রাইস, কোনো দামাদামি কেউ করবেন না। মাত্র 3000 টাকা জোড়া, অফার অফার অফার, আতিক ভাইয়ের অফার, আতিক ভাইয়ের অফার, মাত্র 3000 টাকা জোড়া, কেউ দামাদামি করবেন না। রানিং আছে এখানে, ছেলে মেয়ে আছে, নিউ অ্যাডাল আছে, যদি নেন কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা জোড়া, অফার অফার, আতিক ভাইয়ের অফার। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন, তাদের জন্য একটা পাখি দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসে। আজকে ভিডিওতে কম প্রাইসে দিয়ে দেবো। এটা হচ্ছে নর পাখি, ছেলে পাখি, হ্যাঁ ছেলে পাখি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। একজন ব্যক্তি পাবেন যে আমাদের চ্যানেল থেকে যারা নিয়মিত ভিডিও দেখেন, আমরা প্রতিটা ভিডিওতে কম দামে বা অফারে অথবা ফ্রিতে পাখি দিয়ে থাকি। একজন ব্যক্তি এই পাখিটা নর পাখি মাত্র 500 টাকা পেয়ে যাবেন, অ্যাডাল্ট পাখি নর। আচ্ছা, আমাদের কাছে রানিং আরো পাখি আছে, আমি দেখাচ্ছি।
ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, বিপেটে মেল, লুটিনোটা হয়েছে এলবিনো বিপেটে মেল, লুটিনো রয়েছে ফিমেল। ডিম বাচ্চা করা পাখি যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়া পড়বে মাত্র ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা। এত কম দামে দিচ্ছি আতিক ভাই। এর বিপেটটির দাম আছে ৬৫০০ টাকা, কিন্তু জোড়া দিয়ে দিচ্ছি মাত্র ৬৫০০ টাকা। হাইমিডোচিনা পাখি যদি লাগে, বিপেটটা কিন্তু রেয়ার পাখি, যদি লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে মাখন, মাখন, মাখন একদম পাইনাপেল কোনো দেখেন, বুকের নিচে দেখেন মাখন। হ্যাঁ, red factor, double red factor, red factor বলতে ডাবল রেড ফ্যাক্টর। দেখেন জোড়া আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে, ডিএনএও আছে, চাইলে নিতে পারবেন, ডিএনএও আছে। এই যে আমি দেখাই দিচ্ছি মাখন জোড়াটা, যদি কেউ নেন এই জোড়া নিতে পারবেন। একদম মাখন মাত্র ৮০০০ টাকা জোড়া, মাত্র ৮০০০ টাকা দিয়ে দিচ্ছি একদম মাখন জোড়া। যদি লাগে এখনই যোগাযোগ করবেন। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো ডিম বাচ্চা করা পাখি, পাখি পছন্দ হবে আতিকের পাখিগুলো কোয়ালিটিফুল পাখি। এই যে দেখেন এখানে একটা গেরে আছে, এই যে গেরে আর জন্না জোড়া আর লুটিনো, লুটিনো জোড়া, এগুলো এইটা লুটিনোটা হচ্ছে নিউ অ্যাডাল, জোড়াটা পড়বে নিউ অ্যাডাল জোড়া, এই জোড়াটা পড়বে মাত্র ৪০০০ টাকা জোড়া। নিউ অ্যাডাল জোড়া এটা ৪০০০ টাকা। আর এই যে গেরে আর জন্না জোড়া জোড়া আছে, এটা পড়বে ৩৫০০ টাকা জোড়া, ডিম বাচ্চা করা। গেরে আর জন্না জোড়া ৩৫০০, ডিম বাচ্চা করা। আর লুটিনোটা নিউ অ্যাডাল মাত্র ৪০০০ টাকা জোড়া। পাখি লাগলে এখনই যোগাযোগ করবেন আতিক বেড থেকে। এই যে দেখেন এলবিনো কোকাটেল ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার, রেড আই লাল চোখের পাখি, ব্রিডিং বক্স লাগানো হচ্ছে, আগে ডিম বাচ্চা করছে। যদি কেউ নিতে চান নিতে পারবেন, নিতে পারবেন মাত্র অফার প্রাইস মাত্র ৭০০০ টাকা এলবিনো কোকাটেল দিচ্ছি, ডিম বাচ্চা করা একদম রেড আই লাল চোখের পাখি। পাখি পছন্দ হলে এখনই আতিক বেড থেকে যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এগুলো টেম পাখি, প্রতিটা পাখি টেম হাতে উঠবে, হাত থেকে খাবে, সুস্থ সবল পাখি। ভিডিও চাইলে ভিডিও দিতে পারবো। আচ্ছা, এই পাখিগুলো নিতে পারবেন মাত্র মাত্র ৩০০০ টাকা পিস, অনলি ৩০০০ টাকা পিস নিতে পারবেন। এলবিনো কোকাটেল টেম করা পাখি, হাত থেকে উঠবে, হাতে খাবে, সুস্থ সবল পাখি, একটি পাখি যদি নিতে চান এই যে এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। জোড়া নেবেন মাত্র ৬০০০ টাকা জোড়া, পিস ৩০০০ টাকা, এটাই ফিক্স, কেউ দামাদামি করবেন না, টেম পাখি কমে দিচ্ছি। এই ছিল আতিক ভাইয়ের পাখি, বিভিন্ন পাখি আছে, যদি লাগে আতিক ভাই থেকে যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিক্কাপাড়া পানি পাম্পের সাথে দোকান। ফোন নাম্বার 01772632366। আপনারা যদি অনুরোধ করেন, রিকোয়েস্ট করেন, আপনাদের জন্য পরবর্তীতে এই যে সুন্দর সুন্দর খাঁচা ভিডিও নিয়ে আসবো, কোনটার দাম কত সব কিছু ডিটেলস জানানো হবে নেক্সট ভিডিওতে। পেজটা ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন, এরকম কোয়ালিটিফুল খাঁচা আমাদের থেকে নিতে পারবেন।